গুড মর্নিং, কেমন আছেন সবাই? দণ্ডপাট লাইফস্টাইলে একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আজ মন্ডে, আজ হচ্ছে টোয়েন্টি সিক্সথ। তো আজকে এক্সাম আছে একটা, ফার্স্ট বাংলা হয়েছিল, তারপর আজকে আছে ইংলিশ। তো ছেলে হয়েছে রেডি, তো সাড়ে আটটায় গাড়ি আসবে, তো তার আগেই রেডি হয়ে গেছি। আটটা দশ মতো বাজে। চলো একটা একটা করে এক্সাম হবে হবে শুনতেই ভালো ছিল, একটা একটা করে এক্সাম হয়ে গেল আজকে, হয়ে গেলে বাস দুটো হয়ে গেল। আর সকাল থেকে আজকে ওয়েদারটাও একদম, চলো রেডি হয়নি। চলে এসেছি আমরা স্কুলে। তো ছেলে তো এক্সাম দিতে ভেতরে চলে গেছে, আর আমরা এখানে সব মায়েরা মিলে একটু আড্ডা মারছি। আজ তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব, সেই জন্য ক্যামেরাটা হাতে ধরে নিলাম। বাড়িতে থাকলে তখন মনে হয় নিজের মানে নিজেদের দুঃখটাকেই সবথেকে বড় বলে মনে হয়, মনে হয় আমি এত দুঃখী দুঃখী মানে, কিন্তু বাইরে বেরোলে সবার সাথে মানে মেলামেশা করতে করতে জানা যায় কত লোকের কত রকম প্রবলেম আছে। তো সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব।
এই দেখো
এখানে সব মুখগুলো দেখে বুঝতে পারা যাবে যে কারো কিছু প্রবলেম আছে বলে, কিন্তু এদের এই ভিতরে এত কষ্ট আছে না, তখন নিজের কষ্ট তাদের কাছে তুচ্ছ বলে মনে হয়। দেখো কীরকম হাসি।
যে এই যে হাসির আড়ালে মানে কত যে কষ্ট আছে সেটা এদের সঙ্গে না মিশলে আমি জানতে পারতাম না। আর মানে কত রকম মানুষের কত রকম প্রবলেম থাকে। মানে কেউ আছে মানে বেড়াতে গেছে, সব ভাইটাই সবাই মিলে একসাথে বেড়াতে গেছে, তো সেখানে গিয়ে ভাইকে হসপিটালাইজড করতে হয়েছে, তো বা পরে ভাইয়ের সেখান থেকে ডেড বডি এসেছে। আবার কেউ আছে কারো ছেলে মাধ্যমিক এক্সাম দেওয়ার পর দুর্গা ঠাকুর বিসর্জন দিতে গিয়ে ঠাকুরের সাথেই চলে গেছে। আবার কেউ আছে কারো হাজব্যান্ড মানে ক্যান্সারে ভুগছে। তো এই সব কষ্টগুলো যখন শুনি না, এইসব কথাগুলো শুনে এদের কাছ থেকে আমি একটা মনের জোর পেয়েছি। মানে ভাব যে পৃথিবীতে কত মানুষই এরকম আছে, কত মানে এদের কাছে আমাদের আমার নিজের মানে দুঃখ পুরো তুচ্ছ বলে মনে হয়। আমি অন্য কারোর জানি না, কিন্তু আমারটা দিয়ে আমি আমি যতটুকু আমি অনুভব করেছি সেইটুকুই আজ তোমাদের সাথে তুলে ধরলাম। সত্যি নিজেকে দুঃখী দুঃখী মনে করলে না নিজেরই মানে কষ্ট। তো সংসারের নিয়মে তো সংসার চলবেই, দুঃখ কষ্ট তো আছেই, তার সাথে এই যে হাসি মুখে চলা, এরই নাম জীবন। তো আর দেখো নিজেকেও ভালো রাখা যায়, দুঃখ করে লাভ নেই, কষ্ট তো আছেই, সংসারে চলতে চলতে অনেক কিছুই হয়। তো সেই সব ভুলে সত্যি এদের কাছে এদের কথাগুলো মানে এদের যখন সব কিছু শুনলাম, তো সত্যি এদের কাছ থেকে আমি অনেক কিছু মানে অনেক মনের জোর পেয়েছি। তো সেটাই আজ সেই জন্যই আজ তোমাদের সাথেও এটাও শেয়ার করছি।
তাই তোমাদেরকেও বলবো যে দুঃখ দুঃখ না মানে কষ্ট, নিজের কষ্ট না ভেবে না, মানে নিজেকে ভালো রাখো। নিজেকে যতটা ভালো রাখবে দেখবে মানে সব কিছু দিক থেকে ভালো থাকা যায়। মানে আর নিজে যত দুঃখী দুঃখী ভাববে মানে সব কিছু দিকেই ক্ষতি, মানে নিজেরও শরীরেরও ক্ষতি, আর তোমার সাংসারিক কোনো কাজেও সেইভাবে মন বসবে না, আর নিজেকেও সেইভাবে নিজেকে রিপ্রেজেন্ট করতে পারবে না কারো কাছে। তো সেইভাবে বলছি যে দেখো পৃথিবীতে কতই রকম কত রকম কত কিছু আছে, যখন নিজের কষ্ট মনে হবে না তখন তাদের কথা ভাববে, দেখবে আর কোনো কষ্ট মনে হচ্ছে না। তো আমি এই নতুন পদ্ধতিটা আমিও শিখেছি। এই না বেরোলে আর কি বলতো, বাড়ি থেকে না বেরোলে না, কারো সাথে সেরকম করে কথা না হলে তো জানা যায় না কোনো কিছু। সেই রকম আমিও এরকম বাইরে বেরিয়ে তো অনেক কিছু শিখলাম। তো বাড়ি এসে আর ভিডিও করা হয়নি, আর এখন একটু সন্ধে টন্ধে দিয়ে নিচ্ছি। তো এই সন্ধ্যের সময় এই দেখো একটু এই ধূপ টুপ জ্বালালে না, মানে ধূপ ঠিক না, এটা হচ্ছে তোমার এই মানে কি বলে এটাকে ঠিক জানি না, তো মানে এটার গন্ধ না খুব ভালো লাগে, বাড়িটার একটা অন্যরকম পরিবেশ তৈরি করে দেয়। তো আমিও তাই একটু ঠাকুরের কাছে বসলে মনটাও ভালো হয়ে যায়। সারাদিনের সব কিছু ঠাকুরের দিকে তাকিয়ে যদি একটু পাঁচ মিনিট ঠাকুরের, সারাদিন ব্যস্ততার মধ্যে যদি ঠাকুরকে পাঁচ মিনিট দেওয়া যায়, ঠাকুরের সঙ্গে পাঁচ মিনিট যদি বসে একটু নিজের মনের কথা শেয়ার করা যায়, দেখবে নিজেকে অনেকটা হালকা বলে মনে হচ্ছে। তো আমিও তাই একটু সন্ধে টন্ধে দিয়ে তো ঠাকুরের কাছে একটু বস বসেছিলাম। তো কাজে তো লাগতে হবে, সারাদিন তো আমাদের রান্নাঘর ছাড়া তো আমাদের নেই, সারাদিন সময়ের বেশিরভাগ সময়টা তো আমাদের রান্নাঘরেই কাটে। তো যেটুকু সময় নিজের জন্য এখন বার করতে হবে, নিজেকে ভালো রাখতে হবে, নিজেকে সুস্থ রাখতে হবে। তো সেই মতো নিজে ভালো থাকলে দেখবে সংসারটাও ভালো আছে। তো চলো আমার বকবক আজকে এখানেই রাখ শেষ করছি। তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। চলো, আর এটা আমি কাউকে জ্ঞান দেওয়ার জন্য বললাম না, কিন্তু এটা আমি যতটুকু আজকে মানে মানে বুঝেছি, যতটুকু আমার প্রবলেম থেকে আমি যতটুকু করতে পেরেছি সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। চলো আমার ভিডিওটা আজকে এখানে এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। বাই।